আপনারা কি কখনো ভেবেছেন যখন ক্রিকেটের কিংবদন্তি সাকিব আল হাসানের সঙ্গে ফুটবলের নতুন আশা হামজাকে তুলনা করা হয় তখন কি হয়? আজকের ভিডিওতে আমরা দেখব কেন হামজা স্পষ্টভাবে বলছেন সাকিব মেগাস্টার আর আমি তার সঙ্গে তুলনায় যেতে চাই না। চলুন বিস্তারিত জানি এই তুলনার পেছনের গল্প। বাংলাদেশের ক্রীড়া জগতের সবচেয়ে বড় তারকা হিসেবে সাকিব আল হাসান সর্বদা এক অনন্য স্থান অধিকার করে এসেছেন। কিন্তু সম্প্রতি ইংলিশ প্রিমিয়ার লিগে খেলা এই ফুটবল তারকা হামজা চৌধুরীর নাম যখন দেশের ফুটবল দলে ওঠে তখন তুলনায় অজস্র ধারা চলে গেল। অনেকের চোখে হামজা সাকিবের মতো এক অনন্য প্রভাব ফেলতে পারবে, কিন্তু হামজা নিজেই বলছেন সাকিব আল হাসান মেগাস্টার। তিনি অনেক বছর ধরে বিশ্বকে দেখিয়ে দিয়েছেন তার শ্রেষ্ঠত্ব। আমি তার সঙ্গে তুলনায় যেতে চাই না। এই মন্তব্যে স্পষ্ট, তুলনা করা মানে দুই ভিন্ন খেলার আলাদা গল্পকে একত্রে আনা, যা আসলে অসঙ্গত। হামজার জন্ম উনিশশো সাতানব্বই সালে এক অক্টোবর ইংল্যান্ডের লেস্টারে। লেস্টারের একাডেমি থেকে শুরু করে হামজা ধীরে ধীরে নিজেকে প্রতিষ্ঠিত করেন। বাংলাদেশের হয়ে খেলতে শুরু করার আগে তিনি ইংল্যান্ডের বয়সভিত্তিক দলের হয়ে খেলেছেন, এমনকি অনূর্ধ্ব একুশ ইউরো দলের অভিজ্ঞতাও অর্জন করেছেন। পেশাদার ফুটবলে তার প্রথম ধাপ ছিল বার্টন অ্যালবিয়নের হয়ে, যেখানে দু হাজার পনেরো থেকে ষোলো ও দু হাজার ষোলো থেকে সতেরো মৌসুমে মোট আঠাশ ম্যাচে একটি অ্যাসিস্ট করেন। দু হাজার সতেরো সালে লেস্টারের হয়ে হামজার অধ্যায় শুরু হয়। Premier League, F A Cup, Carabao Cup সহ ঘরোয়া আসরে তিনি নিজের ছাপ রেখে যান। লেস্টারের জার্সিতে চারটি অ্যাসিস্ট ও দুটি গোলের রেকর্ড পরে ওয়াটফোর্ডে এবং বর্তমানে শেফিল্ডে খেলছেন তিনি। তবে এখনও ইউরোপের বড় প্রতিযোগিতায় তার নাম জ্বলে ওঠেনি, যা হয়তো ভবিষ্যতে পরিবর্তিত হবে। তুলনা করার কথাই উঠে যখন দুই ভিন্ন sports এর তারকার কথা হয়। সাকিব আল হাসান ক্রিকেটের ময়দানে দীর্ঘদিন ধরে অসাধারণ নেতৃত্ব দিয়ে বিশ্বকে প্রভাবিত করেছেন। তিনি শুধু বাংলাদেশের নয়, আন্তর্জাতিক মঞ্চেও এক অনন্য আইকন। অন্যদিকে হামজা ফুটবলের মাঠে নতুন উদ্যম নিয়ে আসছেন। তার কর্মজীবন এখনও শুরুতেই এবং তিনি নিজেকে প্রতিদিন প্রমাণ করার চেষ্টা করছেন। হামজার স্পষ্ট বক্তব্য থেকে বোঝা যায় দুই খেলোয়াড়ের মধ্যে তুলনা করা অর্থহীন, কারণ সাকিবের অভিজ্ঞতা ও সাফল্য আর হামজার উদ্যমের মধ্যে বিরাট ফারাক রয়েছে। তুলনামূলকভাবে দেখলে সাকিবের বিশ্বস্ততা, অর্জিত রেকর্ড এবং আন্তর্জাতিক সুনাম ফুটবলে হামজার সাম্প্রতিক অভিজ্ঞতা ও প্রচেষ্টার থেকে অনেক এগিয়ে, যা দুইয়ের মধ্যে প্রকৃত পার্থক্য তুলে ধরে। আকর্ষণীয় কথায় এক কথাই বলি, ক্রিকেটের বাউন্সার বনাম ফুটবলের ড্রিবল, এই ধরনের তুলনা কিছুটা হাস্যরসের মাঝে মিশে থাকে। যখন কেউ বলছে তুমি সাকিবের মতো হও, তখন তা যেন দুই ভিন্ন দুনিয়ার খেলোয়াড়কে এক পাত্রে ঢেলে দেওয়ার চেষ্টাই। হামজা বলছেন সাকিব আল হাসান মেগাস্টার আর আমি নিজের পথে চলতে চাই। এখানে তার আত্মসম্মান ও নিজস্ব লক্ষ্য স্পষ্ট। টেকটিক্যাল দিক থেকে বললে প্রতিটি খেলোয়াড়ের নিজস্ব গেম প্ল্যান, উন্নতি ও সংগ্রাম রয়েছে। সাকিব ক্রিকেটে অভিজ্ঞতার সাগর, যেখানে বহু বছরের পরিশ্রমের ফল স্পষ্ট।
হামজা ফুটবলের নতুন ধারণা, নতুন শক্তি ও নতুন প্রেরণা যোগাচ্ছেন, যা নিজেই এক আলাদা চ্যালেঞ্জ। এইভাবে তুলনা করা হলে দেখা যায় দুইয়ের ক্ষেত্র সময়ের অভিজ্ঞতা ও গেম প্ল্যান একেবারেই ভিন্ন। ভবিষ্যতে যদি হামজা তার ফুটবল দক্ষতা আরও ধারপ্রাপ্ত করে, তবে তিনি নিজেই এক আলাদা পরিচিতি তৈরি করবেন। সাকিবের সঙ্গে তুলনার প্রয়োজনই হবে না। এই আলোচনা থেকে স্পষ্ট হয় প্রতিটি খেলোয়াড়ের নিজস্ব গল্প, সংগ্রাম ও সাফল্য আছে। তুলনা করা হতে পারে প্রেরণাদায়ক, কিন্তু একই সাথে তা তাদের প্রকৃত প্রতিভার মূল্যায়ন করতে ব্যর্থ। আপনারা কি মনে করেন এই তুলনা কি সঠিক, নাকি প্রত্যেকের নিজস্ব পথে আলাদা আলাদা সাফল্যের গল্প লেখা উচিত? মন্তব্যে আপনার মতামত জানান এবং যদি ভিডিওটি ভালো লাগে তবে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পেজটিকে ফলো করুন, কারণ আমরা এনে থাকবো আরও গভীর টেকটিক্যাল ও ইনডেপথ বিশ্লেষণ।